ও মঞ্জুল কৃষ্ণ ঠাকুর থেকে শুরু করে কপিল ঠাকুর, সর্বত্র তুমি একই জিনিস দেখবে। এরা একটা বিজনেস আকারে চলে। নিশ্চয়ই এটা ধর্মীয় বাড়ির যে ধর্মীয় আলোচনা ওখানে থাকে না, ওখানে শুধু পয়সা কে কত তুলতে পারবে এইসব নিয়ে থাকে। তৃণমূলের এইরকম অবস্থা হয়নি যে কাউকে ভাঙিয়ে নিয়ে আসতে হবে। তৃণমূলের কাছে নিশ্চয় যদি সে তার আসবার আগ্রহ প্রকাশ করে, ঊর্ধ্বতন নেতৃত্ব রয়েছে, এটা বিবেচনা তাদের বিষয়।
দেখুন, এখন ফোন হারিয়েছে মানে ফোন কিন্তু লোকের ফোন বর্তমান সমাজ আবার পাওয়া যায় না।
তবে কি সুব্রত ঠাকুরের জন্য কি রাস্তা খোলা আছে?
তাই আপনারা যারা যে পেয়েছেন তাকে আমরা পুরস্কৃত করব।
বনগাঁ সাংগঠনিক জেলায় আমরা শক্তপোক্ত দাঁড়িয়ে আছি।
আমাদের এই মঞ্চের সামনে আপনি আসবেন, আপনাকে আমরা পুরস্কৃত করব।
2026 সালে বনগাঁ সাংগঠনিক জেলায় এই মহকুমা সবকটি আসন আমরা জিতব। এখন উপরের নেতৃত্ব
যেভাবে দু ভাইয়ের প্রকাশ্যে কোন্দল, কি বলবেন?
না, এটা তো আজকের না, এটা আজকের প্রকাশ্যে এসছে চিরদিনইতে। ও মঞ্জুল কৃষ্ণ ঠাকুর থেকে শুরু করে কপিল ঠাকুর, সর্বত্র তুমি একই জিনিস দেখবে। এরা একটা বিজনেস আকারে চলে। নিশ্চয়ই এটা ধর্মীয় বাড়ির যে ধর্মীয় আলোচনা ওখানে থাকে না, ওখানে শুধু পয়সা কে কত তুলতে পারবে এইসব নিয়ে থাকে। তাই কোনো ফ্যামিলি ম্যাটারে আমি ওর মধ্যে ঢুকবো না, বেশি কথা বলবো না, মানুষ সব দেখছে।
কিন্তু মমতা বালা ঠাকুর একেবারে ঘনিষ্ঠ তৃণমূল সাংসদ, আমরা সবাই জানি, এবং তিনি যেভাবে সুব্রত ঠাকুরের পাশে দাঁড়াচ্ছে এবং সুব্রত ঠাকুরের পাশ থেকেও তার দিকে আলোচনা চালানো হয়েছে।
এটা মমতা ঠাকুর বলতে পারবে, কেননা দলের কোনো নির্দেশ নেই এরকম। এটা তিনি ব্যক্তিগত তার পারিবারিক একটা ব্যাপার, এটা তিনি কি করেছেন এটা মমতা ঠাকুরই সম্ভব।